ঘুম থেকে উঠেই দেখি জল নেই, কি অবস্থা ভাবো তো। ঘুম থেকে উঠে যদি দেখি এরকম, তাহলে মাথাটা কেন গরম হবে না? তো চলো আজকে এটা নিয়ে ব্লগ, সকালবেলা সকালের রুটিন তোমার সঙ্গে একটু শেয়ার করছি। হাজার ব্যস্ততার মাঝেও আমি ভিডিওটা করেছি আজকে। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি চলে যাচ্ছে আর কি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই দেখি মানে জল নেই। রাত্রিবেলা অনেকবার কারেন্ট গেছে, তাই পিএইচি জল আসেনি। তার মধ্যে মুখ ধুতে গিয়ে দেখি চাপা কল হচ্ছে খারাপ হয়ে গেছে, মানে ওয়াশার পড়ে গেছে। এখন কি হবে? কুয়োটা তো ঢাকা রয়েছে, ট্যাঙ্কি বসানো, ট্যাঙ্কিতেও সব জল শেষ, আর ভালো লাগছে না। তো এদিকে কিন্তু ভাই হচ্ছে কল মেরামত করছে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই একটু ভিডিও করলাম, আর আজকের ভিডিও সেটা নিয়েই। আর সব কিছুর অভাব মেটানো যায়, কিন্তু জলের অভাব কোনোভাবেই কিন্তু মেটানো সম্ভব নেই নয় আর কি। আর আমাদের মহিলাদের ঘুম থেকে উঠেই যেন জলের প্রয়োজন, আমাদের কেন প্রত্যেকেরই ঘুম থেকে ওঠা থেকে শেষ পর্যন্ত যেন জলের অবদান অনেকটা পরিমাণে। তো কল তো বানাতেই হবে, নাহলে জল পাবো থেকে? আর কুয়ো তো ঢাকা, তাই না এই কলটাই কিন্তু এখন বানাতে হবে। তো ভাই মোটামুটি কাজ জেনে গেছে, আমাদের এত কল মানে ও আসার পরে কিছু বলার নেই। আসলে আমাদের বাড়িতে প্রচুর লোক, যে যাবে যেভাবে পারে সেরকম করে পাম্প করে, তাই কিন্তু আর তাড়াতাড়ি ওয়াশারটা পড়ে যায়। তো ভাই কিন্তু এদিকে ঠিক করছে, ততক্ষণে আমি ভাবছি না একটু চা খেয়ে নিই, আর বাদ বাকি বাসি কাজগুলো মানে সেরে ফেলি। তো ভাই কিন্তু এদিকে চেষ্টা করছে জল তোলার, আর ও খুব একটা যে পাকাপোক্ত তা নয়, ও অনেকটাই শিখেছে, কিন্তু মোটামুটি টুকটাক কাজে চলে আসে। তো যাই হোক, ভাই এদিকে বানাক, বানাতে থাকুক, আমি ওই দিকটা চলে যাই। ও বানাচ্ছিল তো তাই একটু ক্যামেরাবন্দি করেছি, তো ভাবছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো এদিকে এই যে বসে বসে চা খাচ্ছি, কিছু করার নেই, জল না থাকলে আর কাজও শুরু করতে পারছি না। তো যেগুলো শুকনো শুকনো কাজ সেগুলোই আর কি করে নেব। কালকে একটু ব্যস্ত ছিলাম, তাই না কারো ভিডিও সেভাবে ভিডিও দেখতে পারিনি, তাই না আমি ভিডিও ছাড়িনি। সব ভিডিওগুলো দেখে নেব, তারপর আমার ভিডিওটা ছাড়বো আর কি। প্রতিদিন ছাড়ার চেষ্টা করি, মাঝে মধ্যে না কাজের চাপে গ্যাপ হয়ে যায়, কিছু করার নেই। যে যেখান থেকে দেখছো আমার ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধু বানিয়ে নিও। আর যারা অলরেডি বন্ধু আছো তাদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের ছাড়া কিন্তু সামনের দিকে আমি এগিয়ে যেতে কোনোভাবেই মানে সম্ভব হবে না আমার যাওয়া। তাই তোমরা যেরকম আমার পাশে আছো, আমিও কিন্তু তোমাদের সব সময় পাশে আছি। তো এখন চা খেয়ে দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেবো, শুধু এইভাবে বসে থাকলে চলবে না, আর তার মধ্যে ডিউটিও আছে, সেটাও কিন্তু যেতে হবে। তো বসে বসে কি করব, তো কালকে দেরি করে যেগুলো কাপড় ধুয়েছিলাম তো সেগুলো যেটা যেটা শুকোয়নি হালকা হালকা মতো আছে সেগুলো বাইরে মেলে দিই, এটাও তো একটা কাজ তাই না বলো তো। তো ভাই তো ওদিকে বানাচ্ছে, তারপর কল বানানো হয়ে গেলে বাসি আশেপাশে কাজ সেরে তারপর স্নান, পুজো, খাওয়া দাওয়া, ডিউটি যাওয়া, ওগুলো তো আছেই পরে। সকালের ব্লগ খুব একটা শেয়ার করতে পারি না, তো আজকে সকালের একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ঘুম থেকে উঠেই দেখি জল নেই, কি অবস্থা! জল না ছাড়া কি হয় বলো তো, একদমই ভালো লাগছে না। তাই একটু ঢিলে করে চলছে আর কি। কলটা এখন ভাই বানাচ্ছে, তারপর হচ্ছে হবে আর কি।
এদিকে কাজকর্মগুলো ঘরের করতে করতে কিন্তু ওইদিকে হয়ে যাবে, তারপর স্নানে যাব। নইলে কিন্তু সকাল সকাল স্নানটা করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এটাও তো কাজ, ওই আগে আর পরে করলেই হলো আর কি। তো পুজোও দিতে হয়, পুজো দিতেও অনেকটা সময় লাগে, তাই ঝটপট করে কিন্তু বাসি বিছানাগুলো তুলে নিচ্ছি। আর সকাল সকাল রান্নাটা খুব একটা আমার করা হয় না, কেননা বাইরে টুকটাক কাজ থাকে, সেগুলো আমি করি। আর দিদি কিন্তু ওদিকে সকাল দিকটা রান্নাটা সেরে নেয়, আর আমি রাত্রের দিকটা বেশি আর কি করি। দিদি রাত্রেবেলা রান্নাটা একটু করতে চায় না। তো বিছানা চাদরটা কালকেই পেতেছি, ধোয়াই আছে, আমি আর বাবু শুয়েছি, তাই ওটা একটু সেটাই পেতে দিলাম আর কি, আর পরিষ্কারই রয়েছে। আজকে এই কলের চক্করে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, সবটাই টাইমের মধ্যেই আমাকে শেষ করতে হয়। আর সকালবেলাটা অনেকটা টাইম কিন্তু আমার নষ্ট হয়ে গেছে আজকে। আর এদিকে সকালবেলাটা আমার কেন প্রত্যেকেরই খুব তাড়া থাকে, আর বাবুকেও কিন্তু স্কুলে পাঠাতে হবে, তাই একটু আরও বেশি যেন তাড়া। আর স্কুলটা ছুটি থাকলে কি অতটা তাড়া থাকে না ওর দিকে, আর আমাকেও যেহেতু বাইরে বেরোতে হয়, তার জন্য কিন্তু সকালবেলাটা কাজের চাপও কিন্তু বেশি থাকে। তো ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, এখন না করলে তো আমি আর সারাদিনে কখনো সময় পাবো না, সারাটা দিন আমার বাইরেই কেটে যায় বেশিরভাগ সময়টা। তোমরা তো যারা নিত্যদিন আমার ভিডিও দেখো তোমরা তো প্রত্যেকেই জানো, আর যে বন্ধুরা জানো না, নতুন সদস্য, তাদের উদ্দেশ্যে বললাম আর কি। তো তোমরা একটু পাশে থেকো, আর তোমাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও আনতে একটু আগ্রহ জাগায়। আর তোমরা যদি একটু পাশে থাকো তাহলে কিন্তু আমি সহজেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের পাশেই কিন্তু সবসময় আছি, থাকবো যতদিন আমি আছি এই ইউটিউবে। আমরা যারা এই ইউটিউবের কাজ করি তারাই একমাত্র বুঝতে পারবো এই ইউটিউবে কাজ করা কতটা পরিশ্রম। অন্যরা হয়তো ভাবে ভিডিও বানাই, ভিডিও করে সে এমন আর কি, কিন্তু আমরা যারা বানাই আমরাই জানি এর কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হোক হয় আর কি। তো যাই হোক, ওদিকটা করে নিলাম, করে নিয়ে কিন্তু এই ঘরদোরগুলো একটু মুছে নিচ্ছি। আর সবসময় কিন্তু মোছা হয় না, যখন কাজের ফাঁকে পাই আর কি তখনই এইটুকুগুলো হচ্ছে ক্লিন করে নিই। কেন ওই যে বললাম বাইরে বেশিরভাগ সময়টা কেটে যায় আর কি।
আর এগুলো না মাঝে মধ্যে না মুছলে দেখবে একদম ধুলো পড়ে যায়। যাই না সবসময় ক্লিন থাকে, তবু কোথা থেকে যে এত ধুলো পড়ে বুঝতেই পারি না। তাই বাড়িতেও আমি বলছিলাম কিছুদিন আগেই আমি এটা একদম পরিষ্কার করলাম বাড়িঘরগুলো, আবার যেন কোথা থেকে ধুলো এসে পড়ে আবার এগুলো নোংরা হয়ে গেল। ভালোই লাগে না ওই প্রতিদিন ওই একই রকম কাজ আর কি, অনেক সময় না একঘেয়েমি লেগে যায় জানো তো। তো চলো কথা বলতে বলতে তো এগুলো হয়েও গেল। তারপর তো ওগুলো করে নিয়ে ঘর দোর হচ্ছে এখন মোছামুছির পালা, তো সেগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবে। আর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে না কেমন যেন লাগে, ভালোও লাগে না। আর এগুলো ঘর দোরগুলো পরিষ্কার রাখলে দেখতেও কিন্তু ভালো লাগে, আর মনটাও ভিতর থেকে অনেকটাই ভালো লাগে। তাই সকাল দিকটাই করে নিচ্ছি আর কি। বাইরে যখন যাই বাইরের কাজটাই তখন মনে হয় আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়। বাড়িতে তখন কি কি হচ্ছে না হচ্ছে তখন না আর আমার কোনো খেয়াল থাকে না, তখন মনে হয় একদম কাজের মধ্যে ডুবে থাকি। তো যাই হোক, আর সকালবেলার রুটিন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে ঘরদোরগুলো পরিষ্কার মানে করা হয়ে গেছে, ঘরটা কিন্তু এখনও আমার মোছা বাকি আছে জানো তো, এখনও কিন্তু মোছা হয়নি। তো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তারপরে শেষে মুছবো, মুছে একেবারে স্নানে চলে যাব। তারপর টুকটাক যদি কাজ থাকে রান্না করে আবার চলে যেতে হবে, বাবুর খাবার রেডি করতে হবে। জানোই তো সকালবেলা আমাদের কতটা চাপ, কতটা দৌড়াদৌড়ি, এই দৌড়াদৌড়ির মধ্যেই আমাদের মানে চলে আর কি। যদি ঘরে থাকতাম তাহলে হয়তো এতটা চাপ মনে হতো না, আর যেহেতু বাইরে ছুটতে হয় তো একটা সময়ের মধ্যে, তার জন্য কিন্তু আরও বেশি চাপ মনে হয়। তো যাই হোক, এখন ওই যে সব কিছু গোছানো আমার কমপ্লিট, এখন ঘরদোরগুলো মুছে নিচ্ছি, আর বাবুও বেরিয়ে পড়বে আর সবাই বেরিয়ে পড়বে। এখন ঘরদোর যেরকম রেখে যাচ্ছি সেরকমই থাকবে, অসুবিধে নেই। তো যাই হোক, আর দুপুরবেলা এসে আবার হচ্ছে করে নিতে হবে। আর এখন কিন্তু বাবুর ওই যে তাড়াতাড়ি হচ্ছে ছুটি হয়ে যাচ্ছে, ওর বাবাই মানে নিয়ে আসা নিয়ে যাওয়া ওগুলোই করে, আমি তো পাই না, সময়ই পাই না একদম, কখন নিয়ে যাব কখন নিয়ে আসবো, খুব এমার্জেন্সি ছাড়া আমাকে করতে হয় না ওগুলো। তো যাই হোক, আর ওর কিন্তু আজ এখন দুটোর দিকেই ছুটি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসছে বাবু। তো কাজকর্ম সেরে কিন্তু এই দেখো বেরিয়ে পড়েছি। তো আজকে এই ভিডিও কেমন লাগলো? তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।